হায়েজ অবস্থায় দুরূদ পড়তে পারবো কিনা? ইমান বৃদ্ধি করে এমন কিছু বইয়ের নাম বলুন। স্বামী যদি চরিত্রহীন হয় তাহলে স্ত্রী কি তালাক দিতে পারবে? মানুষকে জিনে ধরে কথাটা কতটা, কথাটির সত্যতা কি এবং করণীয় কি? জেসমিন আনসারি আপনি জানতেছেন হায়েজ অবস্থায় দুরূদ পড়তে পারবো কিনা। মাসিক অবস্থায় অবশ্যই দুরূদ পড়া যাবে এবং কোনো অসুবিধা নেই, যত প্রকার দোয়া আছে সব পড়তে পারবেন, দুরূদ পড়তে পারবেন, আল্লাহর জিকির করতে পারবেন, এগুলোতে কোনো প্রকার বিধি নিষেধ নেই, আপনি এটা করতে পারবেন। ফারহান রহমান ফারহানা রহমান আপনি জানতেছেন ইমান বৃদ্ধি করে এমন কিছু বইয়ের নাম বলুন। দেখুন, ইমান বৃদ্ধি করা করবে এই এমন একটা বইয়ের নাম বলছি যেটার নাম আপনিও জানেন, আমিও জানি, সারা বিশ্বের সমস্ত মুসলমানরা জানেন, এটা হলো কোরআনে কারীম। কোরআনে কারীম এমন একটা বই যেটা পড়লে ইমান বাড়বে। অর্থ সহকারে বুঝবেন, ব্যাখ্যা সহকারে পড়ার চেষ্টা করবেন, অর্থ বুঝে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুনা যাদাতুম ঈমানা, আমার আয়াতসমূহ যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, পাঠ করে শোনানো হয় তাদেরকে, তখন তাদের ইমান বৃদ্ধি পায়। অতএব এই একটা গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন, অর্থ সহকারে বুঝে পড়বেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনার ইমানের বৃদ্ধির মাত্রা আপনি নিজে অনুভব করবেন, টের পাবেন। এরপরে অনিস হাসান বা অনিক হাসান আপনি এর দিকে জানতে চেয়েছেন স্বামী যদি চরিত্রহীন হয় তাহলে স্ত্রী কি তালাক দিতে পারবে? দেখুন, স্বামী যদি চরিত্রহীন হন তাহলে স্ত্রী তার সঙ্গে থাকা না থাকার ব্যাপারে যদি তার ভালো না লাগে তাহলে তিনি আদালতের মাধ্যমে বা যথাযথ নিয়ম অনুযায়ী আদালতের মাধ্যমে তিনি বিচ্ছেদের আবেদন করতে পারেন, অর্থাৎ নৈতিকভাবে সে অধিকার তার থাকে। তিনি নিজে তালাক দিতে পারেন না, মেয়েরা আসলে তালাক দিতে পারে না। আল্লাহ তাআলা তালাকের দায় দায়িত্বটা পুরুষদের উপরে ন্যস্ত করেছেন। মেয়েরা তালাক গ্রহণ করতে পারে নিজের প্রতি অর্পিত তালাকের মাধ্যমে। অর্পিত তালাকের ওখানে কাবিননামার আঠারো নম্বর কলামে বাংলাদেশে যেটা লেখা আছে সেটা ফিল আপ যদি হয়ে থাকে এবং বিয়ের পরে স্বামী স্ত্রী উভয় যদি স্বাক্ষর করে থাকেন, বিশেষ করে স্বামী যদি স্বাক্ষর করে থাকেন, তাহলে অর্পিত তালাকের পাওয়ার স্ত্রী পেয়ে যান। সেটার উপর ভিত্তি করে তার নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারেন। ওই আঠারো নম্বর কলামে যে শর্তগুলো আছে তার কোনোটা যদি লঙ্ঘন হয়, তার ভিত্তিতে এটাও যদি তার মধ্যে পড়ে তাহলে তিনি তালাক গ্রহণ করতে পারবেন। বোন নুসরাত জাহান আপনি জানতে চেয়েছেন মানুষকে জিনে ধরে কথাটা কতটা, কথাটির সত্যতা কি এবং করণীয় কি? জিনে ধরে এটা মহাসত্য একটি কথা, কিন্তু আজকে সায়েন্স বা বিজ্ঞান অস্বীকার করে জিনের অস্তিত্বকে। আমরা জানি তারা জিনের অস্তিত্ব স্বীকার করে না। মজার বিষয় হলো যে এই একটা বিষয়ে আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করার জন্য যথেষ্ট। কারণ জিনের অস্তিত্ব যে আছে এটা যার বাসা বাড়িতে জিনে হানা দিয়েছে, যার বাসায় জিনের রোগী আছিল, যোগী ছিল, তিনি দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছেন, তার কাছে বিষয়টা মোটেও অস্পষ্ট নয়। তাহলে বিজ্ঞান যে সকল সত্য আবিষ্কার করতে পারেনি, কোরআন যা উল্লেখ করেছে সেটা যে মহাসত্য, এটা বোঝার জন্য আমার মনে হয় আল্লাহর প্রতি ঈমান আনার জন্য এই একটা পয়েন্টই আমার মনে হয় যথেষ্ট। আমি ব্যক্তিগতভাবে জানি যে জিনের উপদ্রব কি জিনিস, কত ভয়াবহ হয়ে থাকে, আমার পরিচিত জনদের মধ্যে দেখেছি। এটাকে কোনো বিজ্ঞান ব্যাখ্যা করতে পারবে না। মানসিক রোগের কথা বলবেন, এমন এমন সমস্যা যেগুলো সবাই দেখে, সবাই মানসিক রোগী আপনি বলতে পারবেন না। আপনি বাইরে থেকে আসছেন, আপনিও দেখতে পাবেন যে জিনের কর্মকাণ্ড কীভাবে হয়ে থাকে। অতএব এই বিষয়গুলোকে একটা মানে গাছের পাতলা একটা ডালের উপর একজন মানুষ উঠে বসে আছে, বিজ্ঞানে কি ব্যাখ্যা করবে এটাকে, কি দিয়ে ব্যাখ্যা করবে? আবার তাকে নিচে ছেড়ে দিয়ে যাচ্ছে। জিনে যখন উপদ্রব করে এরকম ঘটনাও ঘটে চোখের সামনে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে, সবার চোখে সমস্যা থাকার কথা না, সবার মানসিক রোগী থাকার কথা না। অতএব জিনের অস্তিত্বকে অস্বীকার করলে ইমান থাকবে না। সূরা জিন সহ কোরআনে কারিমে একাধিক যে আল্লাহ তাআলা জিনের অস্তিত্বের কথা বলেছেন। অনেকে অতি আধুনিক হতে গিয়ে, বিজ্ঞানের প্রতি অতি ভক্ত ভক্তি দেখাতে গিয়ে তারা জিনের অস্তিত্বকে অস্বীকার করেন। হ্যাঁ, ভূত প্রেত বলতে আমাদের সমাজে যেগুলো প্রচলিত আছে, অনেক মুখরোচক গল্প আছে, সেগুলোর কোনো অথেন্টিকেশন ইসলামেও নাই।